আসসালামু আলাইকুম, আমার নাম আবুল কালাম। আমার দেশের বাড়ি ফরিদপুর ডিস্ট্রিক্ট, ভাঙ্গা থানা, কালামেদা ইউনিয়ন, গ্রামের নাম দেওরা। আমি 1994 সালে মালয়েশিয়া একটা ফ্যাক্টরিতে চাকরি করতে যাই। সেখানে বাংলাদেশে প্রায় 5000 শ্রমিক ছিল। এর মধ্যে 100 থেকে 150 শ্রমিক ছিল স্কিল ওয়ার্কার। আমরা ছিলাম নন স্কিল, আমরা কোনো হাতের কাজ জানতাম না। তো যারা টেকনিশিয়ান ছিল তারা আমাদের তুলনায় ডাবল, কোনো মাসে 3 ডাবল স্যালারি পেত। তো আমাদের কাছে আফসোস লাগতো যে আমরা লেখাপড়া শিখেও যারা লেখাপড়া শিখে নাই অর্থাৎ হাতের কাজ শিখছে তাদের সাথে আমরা উপার্জনের দিক দিয়ে অক্ষম। তারা প্রতি মাসে যে টাকা পাঠাইতো তার অর্ধেক টাকা আমরা পাঠাইতাম এবং এটা নিয়ে আমাদের ফ্যামিলিতেও অনেক কথা হইতো যে একই সঙ্গে তোমরা গেলা, অথচ তোমার প্রতিবেশী সে তোমার সে ডাবল টাকা পাঠায়, তুমি কি করো টাকা পয়সা? আসলে আমরা কোনো টাকা পয়সা বেহুদা খরচ করতাম না। তো তাদেরকে যতই বুঝাইছি কিন্তু তারা ততটা বুঝতে নারাজ। তো ওই কথাগুলি আমার ভিতরে সবসময় নাড়া দেয়। এবং আমি 98 সালে যখন আসি, আসার পরে বিয়ে শাদী করি এবং পরবর্তীতে আমি 2000 সালে কামারপাড়া উত্তর 10 নম্বর সেক্টর, এখানে ছোট্ট করে আমি 3টা গার্মেন্টসের মেশিন দিয়ে হাতে করি আমার ট্রেনিং সেন্টারে। তো ওখান থেকে প্রশিক্ষণ নিয়ে অনেকেই জর্ডানে যায়। তো পরবর্তীতে আমি আস্তে আস্তে কনস্ট্রাকশন এবং মেকানিক্যাল সেকশন সব মিলিয়ে প্রায় 20টার মতো ট্রেড আমি এখন চালাই। তো আমার সেন্টার আগের তুলনায় এখন অনেক বড় পরিসরে করতেছি ইনশাল্লাহ। এবং আমরা কারিগরি বোর্ড এবং এনএসডি এর আওতাধীন এবং বিগত দিনে আমরা সুদক্ষ একটা প্রজেক্টেও বেশ কিছু আমরা ট্রেনিং করাইছি। তো আক্ষেপের বিষয় এই যে সরকারিভাবে আমাদের প্রতি তেমন কোনো উদ্যোগ নাই। আমরা যে দেশের এত একটা বড় উপকার করতেছি, অদক্ষ শ্রমিকদেরকে আমরা দক্ষ করি, তারা দেশে এবং বিদেশে তারা অনেক টাকা পয়সা উপার্জন করে। তারা হিরোইন, গাঁজা এগুলি খাইতো, সেগুলি খাওয়া বন্ধ করে তারা এখন কর্মজীবী মানুষের পরিণত হয়েছে। তারা এখন বিদেশে শত শত লোক না, আমার জীবনে আমি কয়েক হাজার লোক ট্রেন আপ করাইছি এবং তারা বিদেশে ভালো অবস্থানে আছে। অনেকে বাংলাদেশে কাজ শিখে এখন ঠিকাদারি করতেছে, তারাও আলহামদুলিল্লাহ অনেক ভালো পজিশন আছে। আমি যে খারাপ আছি তা নয়, আমিও আমার উদ্যোগে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করি। আমি আলহামদুলিল্লাহ এখন আমার প্রায় 40 জন কর্মচারী আছে, তার মধ্যে পিএসসি ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারও কিছু আছে এবং কিছু টেকনিশিয়ানও আছে। তো এই হচ্ছে আমার জীবনের গল্প। আশা করব সরকার আমাদের এই প্রাইভেট সেক্টরটারে তাদের একটু নজর দেওয়া দরকার, কারণ এই সেক্টর থেকেই মানুষ হাজার হাজার না লক্ষ লক্ষ শ্রমিক প্রতি বছর বিদেশ যাচ্ছে এবং আনস্কিল যে লোকগুলি যাচ্ছে আসলে তারা শুধু শ্রমই দিতেছে, তারা তার বিনিময়ে কিছু উপার্জন পাচ্ছে না। তো সরকার যদি একটু উদ্যোগ নেয়, এই লোকগুলিকে আনস্কিল না পাঠায় এদেরকে স্কিল করে পাঠানো হয়, আমাদের রেমিটেন্সটাও বাড়বে এবং সেই শ্রমিকটা বাংলাদেশে আসার পরও সে আর বোঝা হয়ে দাঁড়াবে না। যেমন আমার জানা মতে হাজার হাজার লোক যারা বিদেশে চাকরি করেছে বাংলাদেশে আসছে, তো তারা কোনো কাজ নাই, যা উপার্জন করে আসছে ওইটাই বসে বসে খাইতেছে। কিন্তু যারা টেকনিশিয়ান তাদের বসে থাকার সুযোগ নেই, সে নিজেও পরিশ্রম করতে পারতেছে, প্লাস আরও আনস্কিল 5-10 জন লোক নিয়ে আসে ঠিকাদারি করতেছে, বিভিন্ন ওয়ার্কশপ দিয়ে ওয়ার্কশপে কাজ করাইতেছে। তো এটা আমাদের দেশের জন্য, জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ধন্যবাদ।